কাবা শরীফ স্বয়ং যে সময়টা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসতেছেন, সেই সময়টা আল্লাহু আকবার বলে কাবা শরীফ নিজেই সেজদায় চলে গেল।
يا أيها الذين آمنوا قد جاءكم من الله نور وكتاب مبين. قال الله تعالى في كلامه المجيد: عن أبي عباس رضي الله عنه كان يحدث ذات يوم في بيته وقائع أولاد ولادته بقوم فيبشرون ويحمدون إذ جاء النبي صلى الله عليه وآله وسلم قال وقال حلت لكم شفاعتي ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله محمد. اللهم صل على مولانا محمد وعلى آله
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। ইবনুল গাউস, ইবনুল গাউস, ইবনুল গাউস হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলী উল কাদরি আল হাসানি ওয়াল হুসাইনি আল বাগদাদি আল জিলানি আল মেদিনীপুর আলাইহি সালাতু ওয়াসসালাম ইলা ইয়াউমিল কিয়াম। সম্মানিত পীর ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে অশেষ শুকরিয়া মুবারকবাদ। আজকে শুক্রবার দিন, রবিউল আউয়াল মাসের প্রথম শুক্রবার। আগামী মঙ্গলবার 9 শরীফ পাক, আগামী বৃহস্পতিবার 11 শরীফ পাক এবং ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগামী এই শনিবার, তারপরে শনিবার। দেখুন, এই মাসটা হচ্ছে রবিউল আউয়াল, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস। এই মাসের ভিতরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার ধরার বুকে তাশরিফ রাখেন, বলেন সুবহানাল্লাহ। মানে রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী এই মাসের ভিতরে 12 তারিখ সোমবার, রবিউল আউয়াল মাসে 12 তারিখ সোমবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। কি করেন? জন্মগ্রহণ করেন বা বেলাদাত পাক, বেলাদাত পাক বা জন্মগ্রহণ করেন এই রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবার। আমি কুরআন পাক থেকে একখানা আয়াত তিলাওয়াত করেছি, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এখানে সূরা মায়েদার 17 নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে, আল্লাহ তাআলা বলতেছেন আমার থেকে, তিনি বলতেছেন কদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহ তো বলতেছে আল্লাহ থেকে তোমাদের কাছে গেল একখানা নূর। নূর মানে কি? আল্লাহ রসুলকে বোঝানো হচ্ছে। ওয়া কিতাবুম মুবিন, এবং সুস্পষ্ট কিতাব সহকারে। এখন দেখেন নূরকে তাফসিরে জালালাইনের ভিতরে সব মাদ্রাসার ভিতরে তাফসিরে জালালাইন পড়ানো হয়। তাফসিরে জালালাইন সে যদি না পড়ে সে তো আলেমই হতে পারবে না। তাফসিরে জালালাইন আমরাও পড়েছি। এই তাফসিরে জালালাইনের ভিতরে বলা হচ্ছে কদ জাআকুম মিনাল্লাহি নূরুন হুয়ান নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়া কিতাবুম মুবিন। হুয়ান নবী কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর। হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে গেলেন আপনাদের থেকে একজন নূর, সেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে? তাফসিরে জালালাইনের ভিতরে বলছেন কাদ জাআকুম মিনাল্লাহি নূর হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মানে কি? আমাদের নবী। হ্যাঁ, হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কিতাবুম মুবিন, এবং এসে তোমাদের ভিতরে আসলো স্পষ্ট একজন নূর হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী। তোমাদের ভিতরে আসলো একজন নবী এবং সুস্পষ্ট কিতাব সহকারে, কি? কুরআন নিয়ে। কি নিয়ে আসলো? তাফসিরে জালালাইনের ভিতরে বলা হচ্ছে আল্লামা জালালউদ্দিন সিউতি এবং আল্লামা জালালউদ্দিন মহল্লি মিলে এই দুজন মিলে একখানা কিতাব লিখলেন তাফসিরে জালালাইন। এই তাফসিরে জালালাইনের ভিতরে আল্লাহ রসুলকে বলা হচ্ছে সরাসরি নূর বলে, ওই নূরটা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আপনি তাফসিরে জালালাইন পড়ে আলেম হইলেন, কি হইলেন? মাওলানা হলেন। এখন আপনি মাওলানা হয়ে যাওয়ার পরে বলতেছেন আমি তো এসব কখনো পাই নাই, পড়ি নাই, হইল? হ্যাঁ, কমই হোক। আমাদের দেশে মাদ্রাসা ক্যাটাগরি দুইটা, কয়টা? একটা কওমি আর একটা আলিয়া। কওমি আর কি? আলিয়া। আলিয়ার ভিতরেও, আলিয়া লেভেলের ভিতরেও, আলিয়া ইউনিভার্সিটি লেভেলেও তাফসিরে জালালাইন পড়ানো হয়, কওমি লেভেলের ভিতরেও তাফসিরে জালালাইন পড়ানো হয়। এখন এটা পাশ করার পরে বলতেছে আল্লাহ রসুলদের নূর কোথাও খুঁজে পেলাম না কোরআনের ভিতরে। চিন্তা করেন, কথা বুঝতেছেন? মাওলানা মুফতি মুহাদ্দিস হওয়ার পরে বলতেছে আল্লাহ রসুলের নূর এই সম্পর্কে কোনো আয়াত পেলাম না, কিন্তু তাফসিরে জালালাইন কিন্তু বলেছে এখানে স্পষ্ট হবে এমন কোন কিতাবের ব্যক্তি, এমন কোন মাওলানা নাই, অস্বীকার করার কোনো কায়দা নাই। কিন্তু তো অস্বীকার করলে কি করার আছে? আপনি যদি অস্বীকার করেন আমার কিছু করার আছে? হ্যাঁ, আপনি এক্সাম্পল বাড়ি মাপে কাগজ মাপে দেখা যাইতেছে এই জমিটা আপনার, কি পরে অস্বীকার করে আমিন মাপে দেখলেন এই জমিটা উনারই, কিন্তু আপনি পরে অস্বীকার করলেন, অস্বীকার করলে কিছু কাগজে কিন্তু আপনি কি কাগজে কি, আর আপনি অস্বীকার করলে কিছু করার আছে? এখানে সরাসরি অস্বীকার করা মানে কি আল্লাহ রসুলকে অস্বীকার করা।
কি করা? এই কিতাবের নূরকে অস্বীকার করা মানে স্বয়ং আল্লাহ রসুলকে অস্বীকার করা হচ্ছে। এখন দেখেন, আল্লাহ রসুল যে মাটির তৈরি, এটা কেউ কোনো ব্যক্তি বলতে পারবে না। আমরা যে সাধারণ মানুষ, আমরাই মাটির তৈরি না। এখন আপনারা বিভ্রান্তি করবেন, আমরা মাটির তৈরি না, কিসের তৈরি? আমরা কিসের তৈরি না? খেয়াল করেন, আমরা যে সাধারণ মানুষ আছি আমরাই মাটি তৈরি না, আদম শুধু একলাই মাটি তৈরি। কি? আদম শুধু একলাই মাটি তৈরি। বসেন বসেন। এখন খেয়াল করেন, আদম শুধু কি একলাই মাটি তৈরি? ওই আদমকে আল্লাহ তাআলা নিজের হাতে তৈরি, সে মাটি দিয়ে তৈরি করেছে। এখন খেয়াল করেন, মানুষ পাঁচ প্রকারের সৃষ্টি। কয় প্রকারের? পাঁচ প্রকারের। আদম শুধু একলাই মাটি তৈরি, এবং আদম একলাই মাটি তৈরি, ঈসা আলাইহিস সালাম তিনি ফুৎকারে তৈরি। খেয়াল করেন, খেয়াল করেন, ঈসা আলাইহিস সালাম কিসের সব তৈরি? ফুৎকার। ঈসা আলাইহিস সালামের মায়ের মুখে এসে জিবরাইল আলাইহিস সালাম ফু তুলে সেই ফুয়ের মাধ্যমে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে চলে আসলো। কয় প্রকার হইলো? আদম আলাইহিস সালাম মাটির, ঈসা আলাইহিস সালাম ফুৎকারের তৈরি, এবং আল্লাহ রসুলের নূরের তৈরি। কিসের তৈরি? কয় প্রকার? তিন প্রকার হইলো। এখন দেখেন, আমরা সাধারণ মানুষ নুতফার তৈরি। কি? নুতফা, যেটা মা বাবা সাধারণ মানুষের সাথে মিলনের মাধ্যমে সেই নুতফা, সেই নুতফার তৈরি আমরা সাধারণ মানুষ, আমরাই তো মাটি তৈরি না। আল্লাহ রসুলকে মাটি বলে কি করে? কি বুঝে আসতেছে? আমরাই তো সাধারণ মানুষ, মাটির তৈরি না। কি আল্লাহ রসুল মাটির তৈরি বলে কি করে? আমরা সাধারণ মানুষ নুতফার তৈরি, মাটি তৈরি না। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটি তৈরি বলতেছে। চিন্তা করা যায় তারা কেমন ব্যাককলের ব্যাককল, যে আল্লাহ রসুলকে যত হ্যায় প্রতিপন্ন করতে পারে, তাদের আকীদাই হচ্ছে এই, যত ছোট করতে পারে, যত ছোট করে। একজন আছে ওয়াজে দাঁড়াই লেখে আল্লাহ রসুল খালি কয় বিশ্ব নবী, বিশ্ব নবী, বিশ্ব নবী, আর কোনো মুখে ভাষা নাই। আদম আলাইহিস সালামকে কয় সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামকে কয় সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে কয় সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামকে সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাম। এদের নামের পরে সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম লাগাইছে। যখনই আমার নবীর নাম বলতে করে বিশ্ব নবী, হ্যাঁ বিশ্ব নবী কোরআনে কোথায় আছে? বিশ্ব নবী বিশ্ব নবী কি? বিশ্ব মানে যে শুধু পৃথিবী। আল্লাহ রসুলকে শুধু এই পৃথিবীর নবী? হ্যাঁ, আল্লাহর তো অনেক সৃষ্টি আছে, এ পৃথিবীর সৃষ্টি আছে, সাত আসমান সাত জমিন সৃষ্টি হয়েছে, আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। আলমে আরো সৃষ্টি করেছেন, রুহের জগৎ সৃষ্টি করেছেন, জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন, তিনি হাসরের ময়দান সৃষ্টি করেছেন, পুলসিরাত সৃষ্টি করেছেন। উভয় জগতের নবী হচ্ছে আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলে সুবহানাল্লাহ। কিন্তু একজন এমন ভাইরাল বক্তা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম মুবারক নিতেও সে পারতেছে না। তার অবস্থা হচ্ছে কি? তার কপালে আল্লাহ রসুলের নাম মুবারকও জোটে না, আল্লাহ রসুলের পবিত্র নাম মুবারক তার মুখ দিয়ে বের হচ্ছে না। যে রসুলের উপরে আল্লাহ তাআলা হর হামেশা দরুদ পড়ে, সূরা আহজাবের 56 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তো দরুদ পড়েই, আল্লাহ তাআলার অগণিত ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ তাআলা দরুদ পড়ে, সেই রসুলের নাম মোবারক আমরা নিতে পারতেছি না। আমাদের কি অবস্থা হচ্ছে খেয়াল করেন। এইসব আলেম উলামাদেরকে আল্লাহ তাআলা কি করে আল্লাহ ভালো জানে। খালি কথা আসলে এই বিশ্ব নবী। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয় ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতারা রাসূলের উপরে দরুদ কি করে পাঠ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এখন দেখেন আল্লাহ তাআলা বলতেছে হে ঈমানদারগণ, আমার নবীর উপরে তোমরা দরুদ ও সালাম পাঠ করো, পাঠ করার মতন পাঠ করো। খেয়াল করছেন? আল্লাহ নিজে দরুদ পড়ে তার নবীর উপরে ফেরেশতাদেরকে নিয়ে। এখন এমন ভাইরাল বক্তা হয়ে পড়ছে যে কথায় কথায় বিশ্ব নবী, বিশ্ব নবী। আরে নইলে ও দোজানে নবী তো তিনি কাটিয়ে দিতেছে। আল্লাহ তাআলা এত সৃষ্টি খালি বিশ্ব নবীকে এসে আল্লাহ রসুলের নাম করো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারতেছে না, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারতেছে না, খালি বিশ্ব নবী, ভাষায় বিশ্ব নবী। আদম আলাইহিস সালামকে উঁচা করতে মর্যাদা, ইব্রাহিম আলাইহিস সালামের মর্যাদা উঁচা করতেছে, ইসমাইল আলাইহিস সালামের মর্যাদা উঁচা করতেছে, আল্লাহ ঈসা আলাইহিস সালাম মর্যাদা উঁচা করতেছে, ঈসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম মর্যাদা উঁচা করতেছে। যখনই আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম মোবারক এসেছে খালি বিশ্ব নবীকে শেষ করে দিতেছে। অবস্থা খেয়াল করেন। হ্যাঁ, এসব হলো ভাইরাল বক্তা, মানুষের ইমান ধ্বংস করার জন্য আসছে দুনিয়াতে। ইমান কি ধ্বংস করার জন্য আসছে এরা। যে নবীর উপরে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ স্বয়ং দরুদ পড়ে, স্বয়ং কি পড়ে? দরুদ পড়ে, আল্লাহ পড়ে, ফেরেশতাদের নিয়েও দরুদ পড়ে। আমি সেই কথাটা বলতেছিলাম। দেখুন, এই মাসটা হচ্ছে রবিউল আউয়াল, ঈদে মিলাদুন নবীর মাস। আল্লাহ রসুলের এই মাসের ভিতরে তিনি বেলাদাত পাক বা জন্মগ্রহণ করছেন, 12 রবিউল আউয়াল জন্মগ্রহণ করছেন। দেখুন, এই মাস সম্পর্কে অনেক আলোচনা আছে যা একদিনে বলে শেষ করার কায়দা নাই, 20 মিনিটে বলে শেষ করার কায়দা নাই, কতটুকু অল্প একটু সময়। আপনার শাওয়াহিদুন নাবুয়া কিতাবের ভিতরে 35 পৃষ্ঠার ভিতরে, মাদারিজুন নবুয়া দ্বিতীয় খণ্ডের ভিতরে 55 পৃষ্ঠার ভিতরে হযরত আব্দুল মুত্তালিব বলতেছেন, এই দুই কিতাবের ভিতরে রেওয়াত করা হয়েছে, এই দুই কিতাবে স্পষ্টভাবে বলা হয়েছে আব্দুল মুত্তালিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, সরি দাদা, ঠিক কিনা? আল্লাহ রসুলের দাদা না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাদা না আব্দুল মুত্তালিব? দুইটা কিতাবের আমি রেফারেন্স দিয়েছি, শাওয়াহিদুন নাবুয়া, মাদারিজুন নাবুয়া কিতাবের ভিতরে আল্লাহ রসুলের দাদা আব্দুল মুত্তালিব 12 রবিউল আওয়াল, ওই যে সময় আল্লাহ রসুল আসবেন সেই সময়টা তিনি খানায়ে কাবার পাশেই ছিলেন, খানায়ে কাবার পাশেই ছিলেন। ওই খানায় কাবার পাশেই যখন আল্লাহ রসুল ছিলেন, আল্লাহ রসুলের দাদা ছিলেন আব্দুল মুত্তালিব ছিলেন, তিনি বলতেছেন মিলাদের রাতে আমি কাবায় ছিলাম, সেহরির কাছাকাছি সময় দেখলাম কাবা শরীফ মাকামে ইব্রাহিমের দিকে ঝুঁকে যাচ্ছে। কাবা শরীফ মাকামে ইব্রাহিমের একটা জায়গা আছে, মাকামে ইব্রাহিমের দিকে কাবা শরীফ সেজদায় পড়ে গেল। বলেন সুবহানাল্লাহ। কাবা শরীফ স্বয়ং যে সময়টা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসতেছেন সেই সময়টা আল্লাহু আকবার বলে কাবা শরীফ নিজেই সেজদায় চলে গেল। যে আমরা যে রসুলের জন্য ইসলাম ধর্ম পেয়েছি, যে রসুলের খাতির আমরা কাবা শরীফে কি করতে যাই, হজ করতে যাই, সেই কাবা শরীফ আল্লাহ রসুলের খাতিরে সেজদায় চলে গেল। কি করলো? সেজদায় চলে যাচ্ছে। আরো আছে দেখেন, আল্লাহু আকবার বলে শুকরিয়া সাজদা করলো। তখন ওই কাবা শরীফের ভিতরে 360টি মূর্তি ছিল। আমি মূর্তি মুশরিকগণ হতে পবিত্র করতে এই এসেছি। তিনি বলতেছে কাবা শরীফের ভিতরে আওয়াজ আসতেছে, আমাকে মূর্তি ও মুশরিক হতে যিনি পবিত্র করতে তিনি এসেছেন। আমাকে কাবা শরীফ বলতেছে, আমার ভিতর থেকে মূর্তি এবং মুশরিকগণ থেকে মুক্তি করার জন্য মুক্তির দূত এসেছে। বলেন সুবহানাল্লাহ। এবং সবচেয়ে বড় মূর্তি ছিল হোবল, হোবল ভেঙে পড়ে গেল। হোবলের ভিতর থেকে শব্দ আসতেছে, হোবলের ভিতর থেকে উপর হয়ে পড়ে গেল। পড়ে যাওয়ার সাথে আওয়াজ বের হলো, তোমরা জেনে রাখো শেষ জামানার পাইগাম্বার আবির্ভাব হয়েছে। বলেন সুবহানাল্লাহ। শেষ জামানার পাইগাম্বার আবির্ভাব হয়েছে। সবচেয়ে বড় মূর্তি ছিল হোবল, ওই হোবলের ভিতর থেকে আওয়াজ চলে আসতেছে, শেষ জামানার পাইগাম্বার আবির্ভাব হয়েছে। এই কাবা শরীফের ভিতর থেকে সব মূর্তি ভেঙে চুরমার করে দিবে, তিনি এই জামানার ভিতরে তাশরিফ এনেছে। বলেন সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহ রসুলের জন্য ওই মূর্তি কথা বলে দিচ্ছে এবং তারা মূর্তি পালন করে, এক শ্রেণীর মানুষ পালন করতে। এইভাবে করে আরো আলোচনা আছে, আমি শেষ দুটো কথা বলে শেষ করে দেব। শাওয়াহিদুন নবুয়া কিতাবের ভিতরে 65 নম্বর 25 নম্বর পৃষ্ঠার ভিতরে বলা হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু হযরত সফিয়া বিনতে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের মেয়ে, তিনি বলতেছেন জন্মের পর আমি 6টি নিদর্শন দেখেছি। কয়টি? যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে আসেন, আমি 6টি নিদর্শন দেখেছি, 6টি দেখেছি। আমার ভাতিজা সম্পর্কে, আল্লাহ রসুল সম্পর্কে আমি 6টা নিদর্শন দেখেছি। শাওয়াহিদুন নবুয়া কিতাবের ভিতরে 25 পৃষ্ঠার ভিতরে তিনি বলতেছেন, আমি যে 6টি নিদর্শন দেখেছি সেটা হলো, প্রথমে তিনি জন্মগ্রহণ করে সেজদা করতেছেন, সেজদারত অবস্থায় দুনিয়ায় আসলেন। বলেন সুবহানাল্লাহ। আর এক রিওয়ায়াতে আছেন তিনি দুনিয়াতে আসার সাথে সাথে সেজদায় পড়ে গেলেন। কি করলেন? সেজদায় পড়ে গেলেন। দ্বিতীয়ত, সাজদা হতে মাথা তুলে সাবলিল ভাষায় বলতেছেন। আমাদের ভাষা কি? জোরে করে বলুন, আমাদের ভাষা কি? বাংলা। তিনি সাবলিল ভাষা বলে বোঝানো হচ্ছে, আরবের ভাষা কি? আমাদের ভাষা বাংলা। তিনি ওই ভাষায় আরবি ভাষায় বলতেছেন, সাবলিল ভাষা মানে আরবের ভাষায় বলতেছেন। তিনি সাবলিল ভাষায় বলতে ভাষায় ফরমাচ্ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না রাসূলুল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহর রাসূল হিসেবে দুনিয়াতে আসছি।
আল্লাহর ইন্না Rasulullah, নিশ্চয় আমি রসুল হিসেবে দুনিয়াতে আসছি। তিনি তার মুখ পবিত্র জবান মুবারক দিয়ে আল্লাহ রসুল বলতেছিলেন। 3 নম্বর, তার নূরে গোটা ঘর আলোকিত হয়ে গেল। চতুর্থ নম্বর, আমি তাকে গোসল দিতে চাইলাম, তখন অদৃশ্য থেকে আওয়াজ এলো, হে সফিয়া, তোমাকে গোসল দেওয়ার জন্য কষ্ট করতে হবে না, গোসলের জন্য তোমাকে কষ্ট করতে হবে না, আমি তাকে পবিত্র পরিচ্ছন্ন ভাবে তাকে দুনিয়াতে পাঠাইছি। বলেন সুবহানাল্লাহ। পবিত্র এবং পরিচ্ছন্ন অবস্থায় তাকে দুনিয়াতে পাঠাইলাম। ষষ্ঠ নম্বর, পঞ্চম নম্বর, যখন আমি জানতে চাইলাম ছেলে নামে, তখন দেখতে পাইলাম তিনি খতনাকৃত অবস্থায় দুনিয়াতে আসছে। সুবহানাল্লাহ বলবেন না? খতনাকৃত অবস্থায় দুনিয়াতে এবং নাভি কর্তিত অবস্থায়, নাভি কাটা অবস্থায়। ষষ্ঠত আমি তাকে জামা পরাইতে চাইলাম, তখন দৃষ্টি তার পৃষ্ঠ মোবারক উপর, পৃষ্ঠ মানে কি, পিঠের মাঝখানে বলো, জামা পরাইতে চাইলাম, পৃষ্ঠ মোবারক উপর আমার চোখ পড়লো, ওখানে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর Rasulullah. বলেন সুবহানাল্লাহ। পৃষ্ঠ মোবারকের আমি দেখলাম, যখন জামা পরাইতে চাইলাম তখন আমি দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর Rasulullah, স্বয়ং আল্লাহ রসুলের নাম মোবারক এবং আরবিতে আরবি হবে লেখা ছিল। বলে সুবহানাল্লাহ। যে রসুলকে নিয়ে বেয়াদবি বলে কথা বলে তাদের অবস্থা কি হতে পারে? অবস্থা কি হতে পারে? যে রসুলের দুনিয়াতে আসার সাথে সাথে সেজদায় পড়ে গেল, ইন্না Rasulullah বলতেছেন, সেই রসুলকে একজন আলেম ওলামা তারা বলতেছে মাটির তৈরি, বেফায়সামূলক কথা বলতেছে। আল্লাহ রসুলের পবিত্র জবানি আল্লাহ রসুলের পবিত্র নাম মোবারক তারা নিতে কৃপণতা করতেছে।